45,000, বাজাজ ডিসকভার 65,000, ইয়ামাহা সেলুটো 70,000, হিরো ইগনিটর 70,000, টিভিএস স্ট্রাইকার 22-এর গাড়ি মাত্র 85,000, 70,000, রাইডার 1,22,000, হাং ডাবল ডিস্ক ম্যাট কালার মাত্র 1,05,000, এফআই এবিএস মাত্র 1,30,000, 160 মাত্র 1,50,000, কালচার ইজি 5 ডাবল ডিস্ক 1,30,000, 23-এর গাড়ি নিউ মডেল ইগনিটর মাত্র 1 লাখ টাকা, 15 এম এর মতো মাত্র 90,000 টাকা ডাবল ডিস্ক, R15 1,60,000, phasor মাত্র 1,05,000, এফজেড 1 লাখ 1 লাখ, FZ B2 FI B2 মাত্র 1,65,000 ডাবল ডিস্ক, 4B মাত্র 1,20,000, 4B 22-এর মাত্র 1,50,000, মাত্র 1,65,000, স্যার মাত্র 1,15,000, হর্নেট মাত্র 1,20,000, কেটিএম 2,75,000, এমটি 3 লাখ। আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম 2024 সালের উপলক্ষে, নতুন বছরের নতুন ভিডিও। তো এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখেন, যেন নিত্য নতুন ভিডিও, আপডেট ভিডিও পেয়ে যান। তবে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমার শোরুমের নাম Bike Bond BD. আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আর এখানে কুরিয়ার মাধ্যমে গাড়ি ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যে কোনো গাড়িটা দেখবেন, দেখার পরে ভালো লাগলে আমাকে একটা অ্যাডভান্স করবেন, তারপর আমি আপনার গন্তব্যস্থানে কুরিয়ার করে দিব কন্ডিশনে, ওইখান থেকে টাকা দিয়ে আপনার গাড়ি ছুটাই নেবেন। আর সবচেয়ে উত্তম আমি যেটা মনে করি, আপনি একটা পছন্দের বাইক কিনবেন, সেই বাইকটা আপনি আমার শোরুমে আসবেন, আমার তরফ থেকে চা খাবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে নিয়ে যাবেন। তবে সেক্ষেত্রে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ কার কাছে গাড়িটা বেচলাম তার সাথে সাক্ষাৎ হলো। তো বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। ইনডোরের পরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অবশ্যই না টেনে।
আল্লাহর রহমতে বাইক বন্ড বিডিতে কি নাই, সব ধরনের বাইক আছে, তাও প্রত্যেকটা ব্র্যান্ডের 3টা 4টা 5টা করে বাইক আছে। আর যদিও কোনো বাইক শর্ট থাকতে পারে, সেটা নাই, ওইটা অবশ্যই চলে আসে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বাইক নিতে হলে। এই যে টিভিএস মেট্রো প্লাস 110 সিসি বাইক, 10 বছরের কাগজ, মাত্র 55,000 টাকা। তাও গাড়িটা বায়না হয়েছে, তবে যদি উনি একটা ডেট দিছে আমাকে সপ্তাহ 10 দিনের মতন না নেয় তাহলে পাবেন, কোনো সমস্যা নেই। এছাড়া এই যে দেখেন 22-এর মডেল, মানে 22 সালে শোরুম কেনা গাড়িটা, টিভিএস স্ট্রাইকার, মাত্র 13,000 কিলো চলছে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, গাড়িটা একদম সুপার ফ্রেশ, দাম মাত্র 85,000। তারপরে এই যে আরেকটা আছে 20 সালে শোরুম কেনা, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা। ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। টিভিএস রাইডার 125 সিসি, গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, ফাইল রেডি আছে। গাড়ির দাম মাত্র 1,22,000, 22-এর গাড়ি 23-এ শোরুম কেনা। চলে আসলাম 4Bর বাগানে। 4B তিনটা কালার, তিনটা কালারই আছে আল্লাহর রহমত, রেড, ব্ল্যাক, ব্লু। গাড়ি ওয়ান এটা হলো 19-এর মডেল, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, গাড়িটার দাম মাত্র 1,20,000। এই যে এটা 22-এর model, X connect double disc, one test, engine full untouch, গাড়ির দাম মাত্র 1,50,000। এই যে 4B red colour, পাগলা ঘোড়া, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা আল্লাহর রহমত ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 55,000। চলে আসলাম হিরো, হিরো 125 সিসি এবং কি 3D logo, গাড়িটা 23-এ রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি, গাড়িটা ফুল আনটাচ গাড়ি, সিবিএস ব্রেক, অর্থাৎ পার ব্রেক ধরলে সামনে পিছে দুইটাই কাজ করবে। গাড়িটা আল্লাহর রহমত একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 1 লাখ টাকা। 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, দাম মাত্র 1 লাখ টাকা। হিরো ইগনিটর 125 সিসি, এইটা হলো আগের ভার্সন ইগনিটর, এই যে কাগজের স্টিকার যেটা ফার্স্ট মডেলের ইগনিটর, 2018 সালের গাড়ি, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 70,000। 125 সিসি বাইক মাত্র 70,000। হিরো হাং 150 সিসি বাইক, মানে বলছি না প্রত্যেকটা গাড়ি দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আছে, এটা প্রমাণ। এই যে দেখেন Hero Hunk, Hero Hunk matte colour special এডিশনের double disc, গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা। Hero Thriller double disc ABS, FI ABS, গাড়িটা আল্লাহর রহমত ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো। এবং কি এই যে সিঙ্গালাটা 22-এ শোরুমতন কেনা, গাড়িটা ইকুরিয়া বিএটি নাম্বার, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 1,50,000। হিরো থ্রিলার গাড়িটা 22-এর মডেল, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 1,30,000। হিরো সিবিজেড এক্সট্রিম 150 সিসি বাইক, রোডের রাজা একটা বাইক ছিল, দেন 150 সিসি বাইক, 10 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা। 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, কাগজের দামে বাইক মাত্র 45,000 টাকা। চলে আসলাম বাজাজ গাড়িতে। বাজাজ ডিসকভার 150 সিসি বাইক, 10 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 65,000 টাকা। বাজাজ পালসার ইজি 5 ডাবল ডিস্ক, 19 সালের গাড়ি, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন একদম super fresh, engine full untouch, গাড়িটার দাম মাত্র 1,30,000। পালসার NS 160, Double disc, double channel ABS, FI। গাড়িটা আল্লাহর রহমত খুবই খুবই ফ্রেশ একটা লুক এবং খুবই একটা কন্ডিশন, ভালো কন্ডিশন একটা গাড়ি। এবং কি গাড়িটা লুকিংটা খুবই ফার্স্ট ক্লাস, হোয়াইটের মধ্যে কিছু ট্যাটু করায় গাড়িটা খুবই একটা চমৎকার একটা লুকিং আছে। গাড়িটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2020 সালের গাড়ি। গাড়িটার দাম মাত্র 1,50,000। ইয়ামাহা ব্র্যান্ডের মধ্যে চলে আসলাম। এই যে দেখেন ইয়ামাহা সেলুটো 125 সিসি, গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো আছে, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 70,000। আচ্ছা, Yamaha Fazer version 1 original Fazer. Original বলতে অনেক সময় যে এফজেড রে কিন্না খোমা লাগাইলে ফেজার হয়ে যায়, কিন্তু না, এটা অরিজিনাল ফেজার, তাও ডাবল এক্সেলেটারের 23 সিরিয়াল, 2013-14 মডেল। গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা, 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। তার পাশে আছে এই যে ভার্সন 1, গাড়িটা দেখেন আল্লাহর রহমত খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। দুইটা ভার্সন 1, ভার্সন 1 গাড়ি এফজেড 70, 75, 80, 85 আমিও বেচি, কিন্তু গাড়ির কোয়ালিটির উপরে একটা ব্যাপার আছে। গাড়ি দুইটা আল্লাহর রহমত খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং কি অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটা 10 বছরের কাগজ, দুইটাই যেটা লন বাইক চালান 1 লাখ 1 লাখ, যেটা লন বাইক চালান, দোনোটাই 19 সিরিয়াল, 12 সালের শোরুম কেনা, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক। ইয়ামাহা B2 18 সালের গাড়ি, 2 বছরের কাগজ, 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক, আর্মা ডাব্লু কালার। গাড়িটার দাম মাত্র 1,65,000। ইয়ামাহা FZS version 3 BF6, গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। গাড়িটা 10 বছরের কাগজ, আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা BF6 FZS version 3 FI ABS double disc, গাড়িটার দাম মাত্র 1,95,000। গাড়ি 21 সালের গাড়ি। 15 R15 B2, বাংলার রাজা একটা বাইক ছিল, দেখেন 5.5 লাখ টাকার গাড়ি। গাড়িটার মধ্যে বসলেই একটা আলাদা ফিল। R15 B2 Yamaha কোম্পানির অরিজিনাল R15। গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা। 5.5 লাখ টাকার গাড়ি মাত্র 1,60,000 টাকা।
MT 50, MT 50 version 1 BS6, গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, 10 বছরের কাগজ, প্রথম মালিক, উত্তরা বিআরটি নাম্বার। গাড়িটা আল্লাহর রহমত খুবই খুবই fresh condition, engine full untouch, দাম মাত্র 3 লাখ টাকা MT 50। চলে আসলাম হুন্ডায়, হুন্ডা হর্নেট 160 সিসি, গাড়িটা আল্লাহর রহমত কন্ডিশন খুবই ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ, শুধু ক্লাচ সাইডটা খোলা হয়েছে, এছাড়া ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। গাড়িটা খুবই condition fresh condition, sound টাউন্ড সব মিলায় 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা। হাজার টাকায় 160 CB Hornet. Honda Repsol, CBR Repsol, গাড়িটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2019 সালের গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, মাত্র 17,000 কিলো চলছে, কিন্তু আউটলুকটা একটু আনফ্রেশ আছে। গাড়িটার দাম মাত্র 2,80,000। চলে আসলাম সুজুকিতে, যমজ ভাই, একই কালার, দুইটাই অরিজিনাল অ্যাসেট। ইকুরিয়া বিআরটি নাম্বার, 22 সিরিয়াল, 22 সিরিয়াল, 20-এ রেজিস্ট্রেশন, 19-এর মডেল। গাড়ি দুইটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, টুকটাক ঘষা মাজা আছে। এছাড়া এটা original SF, double disc, maroon silver colour, এবং কি গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো আছে। ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,70,000, 1,65,000। Suzuki Gixxer monotone blue colour, এটা 22-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 24 সাল পর্যন্ত মেয়াদ আছে। ইয়ার অফ ম্যানুফ্যাকচার 16, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,15,000। লিফান কেপিআর, মানে যার টাকা নাই তার কাছে এটা R15, R15 M এর মতো, মানে টাকা যার কম তার কাছে R15ই মনে হইব, কারণ কম টাকায় R15 এর ফিল। বডি কিটালা গাড়ি, যেইটা নেই, মানে একটা 125 সিসি গাড়ি কিনতে গেলে 1,20,000, 25,000, 30,000 লাগে, অথচ 150 সিসি বাইক, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, প্রথম মালিক, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
KTM RC গাড়িটা আল্লাহর রহমত একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, টোটাল কোনো একটা নাটও খোলা হয় নাই এবং কি কোনো স্ক্র্যাচ নাই, শুধু এই যে হালকা এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে। চাইলে এটা রং করতে পারতাম, রং করে লাভ নাই, কারণ অরিজিনাল কালার। এখানে ছোট্ট একটা ট্যাটু দিলেই হয়ে যাব। গাড়িটা মাত্র রান করছে 15,000 কিলো। গাড়িটা একদম সুপার ফ্রেশ, 2 বছরের কাগজ, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র 2,75,000, 2,75,000 টাকায় KTM RC। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা, যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর। আমি Bike Bond BD ওনার Sumon Molla. অবশ্যই ভিডিওর হেডলাইনে যে দুইটা নাম্বার, দোনোটা নাম্বার আমার, আমার সাথে কন্ট্যাক্ট করে গাড়ি নিতে পারবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।